মহিলাকে খারিদ করেছে। তৎকালীন সময় ষাট দিরহাম দিয়ে, যেটা আজকের বাজারে মনে হয় দশ বিশ আরো বেশি তো কম নয়, লক্ষ টাকা হতে পারে, কম বেশি যাই হোক, সোনার টাকা তখন ছিল আরো দাম। মুসা আলাইহিস সালামের জমানার কথা বলছি, আজকের কথা নয়। তখন সোনার টাকা ভারী টাকা ছিল, যত দিন যাচ্ছে তো কাগজ চলে এসেছে, আর এখন বর্তমান তো আরো অবস্থা খারাপ। বেশি দিন যে লুকিয়ে রাখবে রাখারও উপায় নেই, বার করে দেখবে শুধু কাগজ টাকার অক্ষর চলে গেছে। কি আমার দেশে যা নতুন বেরিয়েছে, আমাদের নাম আর বলছি না, থাক, কেন ধর্ম সভা তো এটা অন্য বিষয়, তাই বললাম না। তো যাই হোক, হযরতে ওই বনি ইসরাইল কওমের যুবকটা প্রতিদিনের ন্যায় একটা নারীকে খারিদ করে নিয়ে এসেছে, শরাব নিয়ে এসেছে। সে প্রতিদিন একসাথে বসে শরাব পান করে আর চরিত্র নষ্ট করে, বাকিটা সব বুঝতে পারছি। প্রতিদিনের ন্যায় এই মহিলাকে, তার অনেক খাদেমাও আছে, আবার বাড়িতে পয়সা আছে, সাজিয়ে গুজিয়ে সব রেখেছে, এই সাজাবার জন্য লোক রেখেছে। সেই সব মহিলারা এই মহিলাকে সাজিয়ে গুছিয়ে ওই যুবকের খাস কামরায় দিয়েছে। তো যুবক শরাব কিনে নিয়ে এসে ঢুকেছে, ঢুকে দেখছে ওই মহিলাটা শুধু কাঁদছে তা নয়, তার শরীরটা কোনো জিনিস যেমন ভাইব্রেট হয়, কাঁপে, ওইভাবে কাঁপছে। যুবকটা বলছে, তুমি কাঁদছো কেন আর এত কাঁপছো কেন? মহিলাটা বলছে, আল্লাহর ভয়ে। জোরে বলছে, হায় হায়, আল্লাহর ভয় কাকে বলে? আল্লাহর ভয় কাকে বলে? হ্যাঁ দেখুন, আর আল্লাহ বলছে যারা আমাকে ভয় করে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আমি আল্লাহ তাদেরকে দুটো দুটো জান্নাত দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা রহমানে আল্লাহ বলছে। আর আজকে আমাদের তো সব ভয় উঠে গেছে, এতিমের মান, বিধবার মান, গরিবের মান দেখা দেখি না। সবচেয়ে বড় কথা, যারা রসুলের পক্ষে, দ্বীনের পক্ষে লড়াই করছে, ওই উলামাদের ঘরে পর্যন্ত গালিগালাজ করতে, সমালোচনা করতো। আজকাল আমাদের ভয় লাগে না। কথা শুনছে তো ভাইয়ের আমার? ওই যুবক বলল, তুমি তো খুশি মনে টাকা নিলে, তাহলে এসেছো যখন এখন এই কথা বলছো কেন? তখন ওই মহিলাটা বলছে, আমি বড় মজবুরিতে কয়েক মাস ধরে বিপদের মধ্যে আছি, এদিক ওদিক করে কোনো রকম ভাবে সুরাহা পাইনি, আমার অর্থের প্রয়োজন ছিল চিকিৎসার জন্য, তাই আজকে নাচারে বাধ্য হয়ে আমি বাজারে এসেছিলাম, কিন্তু আপনি আমায় খারিজ করেছেন, কিন্তু আল্লাহর ভয় আমাকে কাঁদাচ্ছে, কাঁপাচ্ছে। জীবনে কখনো কখনো বেগানা পুরুষের সঙ্গে আমি কথা বলিনি নিরিবিলি নির্ঝুমে, আর আজকে কত বড় একটা পাপ কাজের দিকে আমি এগিয়ে যাচ্ছি, তাই পুরুষ শরীর আমার কাঁপছে, আল্লাহর ভয়ে কাঁদছি। এই যুবকটা এই কথা শুনে তার মধ্যে একটা হিদায়েতের বাতি আল্লাহ জ্বালিয়ে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। সে বলতে লেগেছে, আপনি এত গরিব হবার পরও আপনি আল্লাহকে এত মানেন, এত ভয় করেন, আর আল্লাহ আমাকে এত ধন দৌলত দিয়েছে, এত ক্ষমতা তাকত দিয়েছে, আমার তো উচিত বেশি করে আল্লাহকে মানা। কি কেন আল্লাহ আমায় দিয়েছে, তোমাকে তো দেয়নি। তুমি না পেয়ে আল্লাহকে এত মানো, আর আমাকে আল্লাহ এত দিয়েছে, আমি আল্লাহ মানি না। যুবকটা চোখ দিয়ে পানি এসে গেল। মহিলাকে বলছে, তোমাকে যে অর্থ দিচ্ছে অর্থ ফিরিয়ে নেবো না, তোমাকে আমার সাথে একটা সম্পর্ক তৈরি করতে হবে। কি সম্পর্ক? তুমি আমার বোন, আমি তোমার ভাই। আমাকে ভাই বলে মেনে নিয়ে সাক্ষী থাকো এবং আমাকে তওবা পড়াও। আমি তওবা তোমাকে সাক্ষী রেখে পড়ছি, আমি আজ থেকে কোনোদিন আর শরাবে হাত দেবো না, আর কোনোদিন চরিত্র হরণও করব না, নোংরা কাজে যাব না। তুমি আমার বোন হয়ে সাক্ষী থেকো। কিয়ামতের দিন আল্লাহর কাছে বলো যে কেফায়েল তওবা করেছিল, আল্লাহ তার সাক্ষী আমি রয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বোনটা, মেয়েটা চলে গেল। এই যুবক সেজদায় পড়ে কেঁদে যাচ্ছে, আল্লাহ আমি তাহলে কি ভুল করলাম, তুমি আমায় কি ক্ষমা করবে আল্লাহ? হে যুবক শোনো, কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। সকাল হয়ে গেছে। প্রত্যেকটা বাড়িতে গ্রামের মানুষ সবাই জানে এই বাড়ির ছেলেটা খারাপ, তাই সবাই দরজার গোড়ায় তাকায়, না জানি আবার আজকে কোন মহিলাকে নিয়ে এসছে। কিন্তু আজকে যারাই তাকাচ্ছে দরজা ছেড়ে আর যাচ্ছে না, দরজার কাছে সবাই ভিড় করে আছে। কেন? গায়েবী ভাবে তার দরজায় ফারিস্তা দ্বারা আল্লাহ লিখিয়ে দিয়েছে, এই যুবক কেফায়েল তওবা করেছে গত রাত্রিরে। তওবাকারীকে আল্লাহ বড় পছন্দ করে। অতএব আল্লাহ এই কেফায়েল যুবকের উপরে খুশি হয়ে গেছে, এ তওবা করেছে। যারা যারা এর জানাজায় শরীক হবে আল্লাহ তাদেরও গুনাহ মাফ করে দেবে। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহান। এ আমার যুবকেরা, এ আমার ভাইয়েরা, অন্য নবীর উম্মত হয়ে এত বড় পাপ করে তওবা করার সুযোগ পেয়েছে, তওবা করার জন্যে আল্লাহ যদি মাফ করে দেয়, এ যুবক ভুল করেছো তওবা করো, নামাজ কাজা করেছো তওবা করো, রোজা কাজা করেছো তওবা করো, গান শুনেছো তওবা করো, অন্যায় করেছো তওবা করো, সিনেমা দেখেছো তওবা করো, যাত্রা গেছে তওবা করো, ইসলাম বিদ্বেষী নেতাদের সঙ্গে দল করেছো তওবা করো, ইসলামের দুশ্মনদেরকে ভোট দিয়ে সাপোর্ট করেছো তওবা করো। মনে রাখবে, আল্লাহ তওবাকারীকে মাফ করে দেয়, আল্লাহ তওবাকারীকে কবুল করে মাফ করে তার গুনাহকে নেকিতে পাল্টে দিয়ে তাকে জান্নাতের উঁচু মাকাম দান করে। এভাবে দেয় যেন মনে হয় কোনোদিন গুনাহই করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যুবক, কেউ যদি ইসলামের ক্ষতি করে, নবীর দ্বীনের ক্ষতি করে, নবীর বিরোধী করে, আল্লাহর সঙ্গে শিরক করে, আল্লাহ তাকে মাফ, জোরে বলো। অতএব মনে রেখে দিও যুবক, আজ আমাদেরকে মুশরিক বানাবার চক্রান্ত হচ্ছে। আমার কথা খারাপ নেবেন না তো, মুশরিক বানাবারও চক্রান্ত চলছে। আপনি রাজনীতি করছেন, করগে যান, যার ভালো লাগবে আপনার সাথ দেবে, ভালো লাগবে না সাথ দেবে না, সব নিজের নিজের ব্যাপার। কথা শুনছেন? কিন্তু আপনি রাজনীতির নামে কি স্লোগান শিখাচ্ছেন আমার কওমকে? আপনি বলছেন ধর্ম যার যার উৎসব সবার। বলেন এই কথাটা ইমান থাকবে? এক কথা বলছেন কেন? অনেক উৎসব আছে যে উৎসবে শিরক হয়। উৎসব আমার, শিরক উৎসবকে আমার বল, আপনি শিরককে সাপোর্ট করলেন, মুশরিক হলেন, তাহলে কি চলছে? এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি কি আমার কওমের যুবককে, আমার বাপকে, আমার ভাইকে কি বুঝাবো না যে খবরদার, এসব দলের সঙ্গে তোমরা সাথ দিও না, এদের লক্ষ্য ইসলামকে মিটিয়ে দাও, এদের লক্ষ্য মুসলমানদের মুশরিক বানিয়ে দাও, এদের সাথ দিও না। এ কথা বলাটা কি আমার অপরাধ হবে? কারণ আমি তো ধর্ম নেতা, আমি তো ধর্ম প্রচারের মজলিসে এসেছি, তাহলে আমি আমার কওমকে বুঝাবো না যে কথাটা মানলে শিরক হবে? কথা মাথায় ঢুকছে না লোকের কি? এজন্য আপনাদেরকে বলি আমি বিভিন্ন জায়গায়, এতে আবার একদল মুনাফেক আছে, তারা কি বলে, হুজুরের ছেলে ধর্মের নামে রাজনীতি করছে। কি বলে না বলে না? এ কথা যারা বলে তারা হলো আমার কওমের মধ্যে মুনাফেক গাদ্দার। তারা আমার কওমের মধ্যে কি মুনাফেক গাদ্দার। কেন ওই গাদ্দার গুলো কখনো গিয়ে বলে নে যে আপনি রাজনীতির নামে ধর্মকে মিটাচ্ছেন কেন? বলে যখন ইফতার পার্টির ব্যানার দিয়ে রোজা না রেখে বসে মাথায় নকল টুপি দিয়ে এসে ঘোমটা দিয়ে মিথ্যা যখন ইফতার করে, ওটা কি ধর্মের দোহাই দিয়ে রাজনীতি হয় না? কই তখন এই গাদ্দারগুলো বলে এক কথা বলছে। যখন কলিকাতা রেল রোডে গিয়ে ঘোমটা দিয়ে হাজির হয়ে যায় ঈদের নামাজে, ঈদের নামাজে যাওয়া যায়? আপনাদের মা বোনরা যায়? তখন এই মুনাফেক মুসলমানগুলো তো বলে না এটা এটা ধর্মের নামে রাজনীতি হচ্ছে, এটা করা উচিত নয়, আমার ধর্মকে ক্ষতি করা হচ্ছে বলে। ও, আর আমার নবীর মেম্বারে দাঁড়িয়ে আমার নবীর উম্মতকে নবীর দিনের দুশ্মন চিনাবো, আমি রাজনীতি করছি। হ্যাঁ, কথা মাথায় ঢুকছে না ঢোকে রে? অতএব খুব সাবধান, খুব সাবধান। আখরি জামানা, এরা যখন কোনো দিকে পারবে না তখন মিথ্যা ভাবে আঘাত দেবে, গালিগালাজ করবে, বাপ তুলে মা তুলে গাল দেবে, যাতে করে আমরা ভয়ে লজ্জার খাতিরে চুপ হয়ে যাই। শুনছেন তো নাকি? তুই একশো বার আমার বাপকে গাল দে, এক কোটি বার আমার মাকে গাল দে, আমি আল্লাহর কাছে বিচার দেবো, কিন্তু মনে রাখবি আমার নবীর বিরুদ্ধে বললে ছাড় হবে না, প্রতিবাদ হবে। কি বলছেন? প্রতিবাদ? হাত তুলে বলুন প্রতিবাদ, প্রতিবাদ। লড়াই হবে, গুস্তাখে রসুলদের বিরুদ্ধে সংগ্রাম হবে। তাতে যদি জীবন লাগে জীবন দিতে রাজি, মাল লাগলে মাল দিতে রাজি। আজকে আমার মসজিদকে টার্গেট করেছে, আমার মাদ্রাসাকে টার্গেট করেছে, আমার কবরস্থানকে টার্গেট করেছে। কি গো শুনছেন তো নাকি? অসুবিধা হচ্ছে? একটুখানি অকাবলে বলবো, অকাবলে বললে অসুবিধা আছে?